একজন কি আল্লাহ তালা যখন জ্ঞান দান করেন তাকে দান করেন এই হাদিসটি আমার খুব প্রিয় আল্লাহ যাকে পছন্দ করেন যাকে ভালোবাসেন তাকে দিনের জ্ঞান দান করেন তো তিনি একটা ভুল করলে তাকে একেবারে তুলো ধুনো করে ফেলতে হবে তখন আমার মাথায় রাখতে হবে তিনি হাজার কথা বলেছেন লক্ষ কথা বলেছেন তার মধ্যে পাঁচটা ভুল হয়েছে দশটা ভুল হয়ে গেছে আমারও হয়েছে আমাদেরও হতে পারে তখন যেন আমার মধ্যে আমি আলেমদের পক্ষ হয়ে বলে আমি আলেম না আমি আলেমের ছাত্রও না আমি ছাত্রেরও ছাত্র আমি তখন খুব শক্ত করে বলি যে ভাই মাথায় যেন এটা থাকে আল্লাহ সব আল্লাহাল্লাহ তাকে পছন্দ করেন বলে এই জ্ঞানের ভাণ্ডার পাত্র হিসাবে তাকে আল্লাহ দ্বারা পছন্দ করেছেন সুতরাং তার ব্যাপারে কথা বলার ক্ষেত্রে আমাদের এক হাজারবার যেন চিন্তা করতে পারে তাহলেই সহনশীলতাটা ক্রমান্বয়ে বৃদ্ধি তাহলে ক্রমান্বয়ে আমাদের পরস্পর প্রতিহিংসার যে জায়গাটা কেউ যদি পরিকল্পিতভাবে তৈরিও করতে চায় সেটা কমে আসবে যদি এই চিন্তা মাথায় থাকে যে আল্লাহ তালা তাকে পছন্দ না করলে তার মতো একজন মানুষ তো এরকম বহু আছে যিনি নাস্তিক তার মতো এরকম বহু মানুষ এই সমাজে আছে ইসলামের রস সম্পর্কে তার ধারণা নেই অথচ আল্লাহ তালা তাকে এতটুকু জ্ঞান যেহেতু দিয়েছেন নিশ্চয়ই আল্লাহ তারা তাকে পছন্দের তালিকায় রেখেছেন বলেই এই জায়গাটুকু তো তাকে নিয়ে এসেছেন আলহামদুলিল্লাহ আপনারা তারা এরপরও ভুল ক্রান্তি ভুল কি আল্লাহ সব তালা তো ভুলের প্রেক্ষিতেই আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছে যেন আমরা ভুলটা উপলব্ধি করতে পারি আমাদের তো আপনাদের কাছ থেকে শোনা যে আমার থাকার কথা জান না তো আমার তো জানাতে ছিলাম আমরা দুনিয়ায় কেন এখানে এসেছি কেন আমাদেরকে পাঠানো হয়েছে কেন আমি অনেক সময় বলি আমার বুঝার জন্য এটি কোনো কথা না যে ইস এ পানিশমেন্ট পিরিয়ড এখানে আমাদেরকে সাহস্তা করার জন্য পাঠানো হয়েছে যেমন দুনিয়ার দৃষ্টিতে কেউ যদি অন্যায় করে বান্দরবন পাঠায় খাগড়াছড়ি পাঠায় খাগড়াছড়ি বান্দরবন কেউ চাকরি করে এটা শুনলে মাথার মধ্যে কি আসে আমাদের সামথিং হ্যাপেন কোন একটা প্রবলেম হয়েছে এই দুনিয়া সম্পর্কে রসিলি করিম সাল্লামের বক্তব্য কি এই দুনিয়া সম্পর্কে বক্তব্য কি আর দুনিয়া আপনি যদি আমি যদি ইমানদার দাবি করি তো কারাগারে আছে কারাগারে কে থাকে আমি যেখানে এই কথাগুলো আলোচনা করতাম নিজেদের বোঝার জন্য কারাগারে কে থাকে কারাগারে সব এটা বলে আমি ডাক্তার আমি ইঞ্জিনিয়ার আমি আমি মুক্তি এটা বলে আমাদের তামিল মিল্লাত কামিল মাদ্রাসা তৎকালীন প্রিন্সিপাল তৎকালীন তখন ছিলেন প্রিন্সিপাল কিনা জয়নুল উদ্দিন সাহেব ওনাকেও গ্রেপ্তার করা হয়েছে মাদার রশি লাগে ওনাকে নেওয়া হয়েছে আরও অনেক আলেমকে নেওয়া হয়েছে তো সেখানে তো কর্তৃপক্ষ বলেন নাই মুফতি সাহেব আসেন আলেম সাহেব আসেন এই এত নম্বর আসামি আসেন সব আসেন আমি তখন বলতাম ওই ওয়াল আর ক্রিমিনালস মানে দুনিয়ার দৃষ্টিতে আমাদের সবাইকে আসামি বানানো হয়েছে সেই জন্য ওটা ওটাকে জেলখানা বলা হয়েছে রসুল করিম সাল্লাম তো এটাকে জেলখানা বলেছেন যদি মানদার হয়ে যাবে তার মানে জেলখানাটা হচ্ছে আমাদের ওখানে জেলখানায় গেটে বড় করে লেখা আছে রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ আল্লাহ সুবান দুনিয়াটাকে আলোর পথ দেখানোর জন্য এটা একটা ব্যবস্থা করেছে যেখান থেকে যেন পরিশুদ্ধ হয়ে আমরা আবার ঢাকায় ফিরতে পারি আমাদের যেন ঠাকা সব সবসময় থাকতে না হয় আমাদের যেন বান্দরবনে সবসময় থাকতে না হয় উনি যাওয়ার পর থেকেই তদবির চেষ্টা শুরু করেন কি তদবির করেন তা ভুল হয়েছে যা হয়েছে হয়েছে মাফ করে দেন দিস তো ট্রান্সফার মানছি তো আসছি তো জয়েন করছি তো আনুগত্য করছি তো এবার আমার বউ ছেলে মেয়ে সব ফলায় রেখে চলে আসছে আমার তো থাকার জায়গা আমার থাকার জায়গা ঢাকা আমার ওখানে একটা ফ্ল্যাট আছে ওখানে একটা প্লট আছে ওইটা ছিল আমার স্থায়ী ঠিকানা ভুল কর্মে আমি আসলে একটা কাজ করে ফেলছি এখানে পাঠিয়ে দিচ্ছি দিস মেনে নিলাম তো কারেকশন করার চেষ্টা করেছি এবার আমাকে ফিরাই না আচ্ছা আমারও তো সেই কথাই বলা উচিত কিন্তু দেখেন আমরা কিন্তু এই চিন্তা চেতনাটা উপলব্ধি থেকে আমার মধ্যে আছে দুনিয়াটা তো আমার ঠিকানা না আমাকে তাকে ফিরাই না। আমি শত হাজার চেষ্টা করতেছি কিভাবে এখানে থাকা যায় শুধু থাকা যায় না আরো কিভাবে স্থায়ী করা যায় অথচ এটা পানিশমেন্ট জায়গা অথচ এটা কারেকশনের জায়গা অথচ এটা মূল জায়গায় পৌঁছার একটা মাঝখানে শুধু সেতু তৈরি করে দিয়েছেন আল্লাহ সোহানোর সুতরাং আমি আপনাদের কাছে প্রথম অনুরোধ করতে চাই জাতির এই কর্ণধার হিসাবে আল্লাহ সুবানা যাদেরকে নির্ধারিত করেছেন আমরা যেন জাতির সামনে এই মেসেজটা এই আহ্বানটা এই দাওয়াতটা পৌঁছাতে পারি আসুন আমরা আল্লাহ তালার কাছে যেখানে ছিলাম যে জান্নাত আমাদের ঠিকানা সেখানের উপযুক্ত হয়ে যেন আবার আল্লাহ তালা আমাদের ফিরে যাওয়ার তৌফিক দান করে সম্মানিত ওলামাইকরান আমি মহাবত আল কোরআন একটি আয়াত আমার ছাত্র জীবন থেকে আমার মধ্যে একটা আলোড়ন তৈরি করেছে সব আয়াত আমাদের জন্য গুরুত্বপূর্ণ আরো কয়েক জায়গা আছে সুরাম আয়ার সম্ভবত একটি সাতচল্লিশ আয়াত হবে আপনাদের সকলেরই মুখ আছে যে তোমাদের মধ্যে যারা আল্লাহর দেয়া বিধান আল্লাহর দেয়া আইন আল্লাহর দেয়া শাসন অনুযায়ী বিচার ফায়সালা সম্পন্ন করে না তারা হচ্ছে অন্য জায়গায় জালিম বলা হয়েছে অন্য জায়গায় কাফির বলা হয়েছে এই যে জালেম কাফের ফাসিক বলা হয়েছে আমি যখন কোর্টে থাকি মানে কোর্টে যখন আমরা সাড়ে চার বছর বা বিভিন্ন এই সতেরো বছর থেকেছি আচ্ছা আমাদের কোর্ট কি আমাদের আল্লাহর আইনে চলে আমাদের সালফে সালগণ বলেন ওলামায়গণ বলেন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত নেই এই অবস্থা দেখেও যদি তোমার চেহারার পরিবর্তন না ঘটে চেহারা পরিবর্তন মানে ফুরফুর মেজাজে আসি ভাবনায় খাই পরে ভালোই তো আসি আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রেখেছেন ভাই হ্যাঁ নিশ্চয়ই আলহামদুলিল্লাহ কিন্তু আমার মধ্যে একটা তীব্র ক্ষোভ এবং প্রতিক্রিয়া সবসময় থাকবে যে জমিনে আমি বাস করি যে আল্লাহর আল্লাহর আমি ভোগ করি সেই জমিনে এখনো দিয়ে এই পরিচালিত হচ্ছে না এই ক্ষোভ এই প্রতিক্রিয়া এই ক্ষুব্ধ মনোভাব যদি আমার মধ্যে না থাকে এই ক্ষোভ এবং ক্ষুব্ধ প্রতিক্রিয়াই তো আমার বক্তব্যটাকে সারিত করে আমাদের অনেকে বলে মিশরের একজন আলেম আছেন আরো কয়েকজন আলেম আছেন দেখবেন ওনাদের বক্তব্যের মধ্যে সবসময় একটা তীব্রতা আমাদের অনেক অনেক আলেম আছে সময় ক্ষুব্ধ হয়ে যাই বলেন আমিও নিজে একটু আমাদেরকে অনেকে বলেন একটু কথা আসতে বলা যায় না একটু গুছায় গাছায়ে মিষ্টি মিষ্টি করে বলা যায় না আমি তখন বলি যে ভাই যদি আল্লাহ হাতে বাঁচায় রাখে একটু সময় নেন যদি জমিনটা দেখি যে আল্লাহর বিধান অনুযায়ী চলছে তখন মিষ্টি মিষ্টি করে কথা আমরা বলতে পারবো চাইলে কিন্তু যেখানে আল্লাহর আল্লাহর হাতে পরিচালিত যে ঘরটাকে আল্লাহ আপনাকে দিয়েছেন সেই ঘরে অন্যরা পরিচালনা করে এটা দেখার পরে কি আপনার মাথা ঠিক থাকবে ঘরটা কিনেছেন আপনি বাড়িটা আপনার সেখানে আপনার যিনি গোলাম সে আপনাকে পরিচালনা করে আপনি স্বাভাবিক আপনি সুস্থ যদি তাই না হয় তাহলে আপনি আল্লাহর কি গোলাম আমি আল্লাহর কি গোলাম যে আল্লাহ এই মালিক তার কথার বাইরে একটা গোলাম আমাদেরকে পরিচালনা করছে আল্লাহর গোলামদের করা মতবাদ আমাদেরকে পরিচালনা করছে অথচ আমরা বলছি যে আমাদের কথায় যেন তীব্রতা না থাকে অথচ আমরা বলছি আমাদের কথার মধ্যে যেন সার না থাকে অথচ আমরা বলছি আমাদের কথার মধ্যে যেন তীব্রতা প্রচলিত না হয় আমরা যেন সক্রি সব কিছু দিই আমাদের একজন ভাই বলেছেন মসজিদে সব কথা বলা যায় না মসজিদে যদি সব কথা বলা না যায় মসজিদে যদি আল্লাহ বিধানের কথা উল্লেখ করা না যায় আমাদের ওই যে বলতাম ছোট সময় যে মসজিদে কথা বলা যাবে আসমানের আর কথা বলে জমিনের নিচে মাঝখানের কোনো কথা বলতে পারবেন না তাহলে আপনি শুধু ভালো আলেম না তাহলে আপনি সবার পছন্দের আলেম অথচ সবার পছন্দের আলেম হওয়ার জন্য প্রচেষ্টা চালানো শুননা বিরোধী

সালিকু আসসালাম যতক্ষণ পর্যন্ত তিনি ইসলামী রাষ্ট্রের বিনির্মাণের কাঠামোর কথা বলেন নাই ততক্ষণ পর্যন্ত ওই সমাজের সবচেয়ে প্রতিপক্ষ তার নাম কি দিয়েছিল সবচেয়ে প্রতিপক্ষ আমানতটা তার কাছে গচ্ছিত রাখতেন সব ঠিকঠাকই ছিল শুধু বাদটা সাধল কোথায় শুধু বিপত্তিতে কোথায় বাঁধল যখন তিনি বললেন মসজিদ যার আইনে চলে তার আইনে এই সমাজটাও চলবে ওই তখন তারা বললেন আপনি আলামিন ঠিকই আছে সব ঠিক আছে আপনি এই কথা বলতে পারবেন কোনো অসুবিধা নেই তখন তো আপেল কমলা খেজুর আঙ্গুর গরু ছাগল হাঁস মুরগি এইসব তার কাছে পৌঁছায় নাই পৌঁছায় সাথে পাথর তার দিকে তো পাথর ছুড়ে মানা ওই সেই লোকেরা যেই লোকেরা তাকে আলামিন উপাধি দিয়েছিল তাহলে পার্থক্যটা কি পার্থক্যটা হচ্ছে যে কালিমা দিয়ে আজকে ভিক্ষা ভিক্ষা করা করা হয় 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 ওই একই কালিমার জন্য না এখনই গ্রামে মাঝে মধ্যে আমরা তো ছাত্র সময়ে চা মানে মানুষের কাছ থেকে সহযোগিতা উঠাতাম মাহফিলের জন্য মাদ্রাসার জন্য আমাদের কোনো প্রোগ্রাম থাকলে আমরা যেতাম এই কোন লোক খুঁজে পাবেন না আপনি শুধু গিয়ে দরজায় একটা ডাক দেবেন দেখবেন মা বোন ভাই চাচা দাদা খালু নানা যে থাকুক কিছু একটা নিয়ে বেরিয়ে আসবে আচ্ছা এই একই কথা বলতে বলতে আপনি বঙ্গভবনের সামনে দিয়ে গণভবনের সামনে দিয়ে এখন যৌবনার সামনে দিয়ে আরবিতে না বলে বাংলায় বলতে বলতে যাবেন যদি ওই সেনাবাহিনী যদি ওখানকার নিরাপত্তা বাহিনী বুঝে শুনে এটা উপলব্ধি করে আর আপনি যদি বুঝে শুনে এটা বলেন আমি ঘোষণা করতেছি আব্দুর রহিম আমি আল্লাহর বলা আমি স্পষ্ট ঘোষণা করে যাচ্ছি এই যমুনার সামনে দিয়ে এখানে প্রধান উপদেষ্টা আছেন হ্যাঁ ইলাহাইল্লল্লাহ আল্লাহ ছাড়া কারো আইন মানিনা এবং ক্ষোন আইন চলতে পারে না ইল্লাহ মোহেম্মেদুর রসুল্লাহ মোহেম্হুর রসুল্লাসে বিধান নিয়ে এসেছেন রসুল হিসাবে তিনি হচ্ছেন এটা একমাত্র বাস্তবায়ন করে এবং তাকে আমরা বিশ্বাস করি দেন দুইশো টাকা দেন সেনাবাহিনীর লোক র্যাবের লোক আছেন দেন পাঁচশো পাঁচশো টাকা দুইশো টাকা দূরের আসেন আপনি আইনি মানেন না আপনি প্রফেসর সাহেবের আইন মানেন না আপনি মানবেন একমাত্র আল্লাহর আইন আর আপনারা দুইশো টাকা দেবো আসেন দুইশো টাকা দেবো তো আসেন পার্থক্যটা কোথায় সেই জন্য এখন আমাদের এই সমাজ রাষ্ট্রে এই সময়টাকে কাজে লাগানোর তিনটা কথা বলে আমি শেষ করে নাম্বার ওয়ান নিজেকে প্রস্তুত করা প্রয়োজন আমাকে আমি এই সমাজের যে বর্তমান একটা নিয়ামত আল্লাহ সুবাহ দিয়েছেন এটাকে ধারণ করতে পেরেছি কিনা আমি এটা উপলব্ধি করতে পারছি কিনা যে আজকে দাড়িওয়ালা টুপিওয়ালা আলেমদেরকে বিভিন্নভাবে ব্যবহার করে আমাদেরকে কাকড়ার মতো করে তৈরি করার ক্ষেত্রে যারা ভূমিকা পালন করেছে। আমাদের দেশে একটা পত্রিকা আছে যে পত্রিকাটা এক সময় জনকণ্ঠ বিগত সতেরো বছর কেউ পড়তে চাইত না এই পত্রিকার ভিতরেও দেখতেন ইসলাম ওজিমন আলোচনা আছে না নেই শুক্রবারে তো জুমাবারে তো করতই বিভিন্ন সময় তারা লিখত আমি তাদের একজন খুব ঘনিষ্ঠ পত্রিকার জিজ্ঞেস করতাম যে ভাই ঘটনাটা কি সম্মানিত নিজেকে প্রস্তুত করতে হবে এই জন্য বলছি যে ভাই জনকণ্ঠে ইসলাম ও জীবন পাতা রাখতে হবে এই সিদ্ধান্ত আপনারা কোন সাহস করে নিয়েছেন এবং কোন টার্গেটে নিয়েছেন টার্গেটটা ভালো করে বুঝেন খুব ঘনিষ্ঠ একজন পত্রিকার সাথে মালিক পক্ষে বললেন মাসুদ ভাই এটা আমাদের ফায়সালা না সিদ্ধান্তটা আমাদের না পত্রিকা আমরাও চালাই না আমরা এখানকার চাকরবাকর বাকর এটা চলে থেকে বলছে চলে এটা পার্শ্ববর্তী রাষ্ট্র থেকে এবং সেখানকার সিদ্ধান্ত হচ্ছে বাংলাদেশের মতো একটা জায়গায় ইসলামকে মোকাবেলা করতে হলে অন্য কিছু দিয়ে মোকাবেলা করতে হবে না ইসলাম দিয়েই এটাকে মোকাবেলা করতে হবে আমরা কি বুঝতে পারছি এ ইসলামকে মোকাবেলা করতে হলে অন্য কিছু দিয়ে মোকাবেলা করা যাবে না অর্থাৎ আমাদের কী নিয়ে আমাদের মোকাবেলা করতে হবে এই জন্য মাওলানা দেলোয়ার হোসেন সাইদী رحمه الله বলতেন আমাদের আলেমদেরকে কাקרার জাতিতে পরিণত করে রাখার একটা দীর্ঘ গভীর ষড়যন্ত্র আমাদের উপরে চাপিয়ে রাখা হয়েছে সব সময় কাקרার জাতি কি একটা ক্যামেরা রাখবেন এটা উঠে যাবে উপরে অনেকগুলো কাঁকড়া পাত্র রাখবেন ডাকনা লাগবে না একটা বের হতে পারবে না কেন বের হতে পারবে না যেটা উঠতে চাইবে ওর পিছনে নিচে যা আছে সবাই ওর মা কামড়ে ধরবে তার ধারণা যে আমি বের হওয়ার আগে কেউ বের হওয়াটা তো যথার্থ নয় এবং এইটার কারণে আমি বের হইতে পারতেছি না এইটার টাইমটা নিচে না পারলে আমার বের হওয়ার কোনো উপায় নাই অথচ জানে না যে আগেরটা যদি বের হয়ে যেতে পারে তাহলে আমার পথটা কি হইলো সুগম ওর মাথায় ঢুকানো আছে যে নামাই আমার উঠতে হবে অথচ আমরা তো মুসলিম জাতি রামগণ আমাদের সকলের ভুল আছে আমারও আছে আমি আমার বলছি আমি গত দুদিন আগে একটা বক্তব্য এক জায়গায় বলেছি হজরত মরে ফারুক রাজি আল্লাহ তালান সম্ভব ভুল হয়েছে আমার পাঁচটা কথা পাঁচ হাজার কথা বললে দুটা কথা দুইশো কথা পাঁচটা কথা দশটা কথা তো ভুল হয় ভুল হয়েছে আমার এই ভুলের জন্য তো আল্লাহর কাছে চোখের পানি ফেলে ক্ষমা চাই একটা বক্তব্য দিয়ে গাড়িতে উঠে আল্লাহ মাফ করুন আবার বলছি আমি আমি আপনাদের ছাত্রের ছাত্র হিসাবে বলছি গাড়ি থেকে নামার আগে অন্তত শতবার করার চেষ্টা করেছি আবার উঠে অন্তত শতবার করার চেষ্টা করব যা বলেছি একটাও হয়তো আল্লাহর পছন্দ হইতেও পারে নাও হইতে পারে যা ভুল হয়েছে আল্লাহ মেহরবানি করে মাফ করে এটাই তো হওয়ার কথা ভুল তো হবে আমার ভুলতে হবে আমাদের সেই ভুলগুলোকে সুদ্রে দেওয়া একটা দায়িত্ব আর ভুলগুলোকে মার্কেটিং করে আমাদেরকে ডাক্তার জাতিতে পরিণত করে আমাদেরকে দিয়ে আমাদের শেষ করার চক্রান্তে কেউ করলে তার জবাব আমাদের আপনাদের সবাই মিলে দিতে হবে সেই দায়িত্ব আমাদেরকে নিতে হবে দ্বিতীয় এবং শেষ কথার আগে সম্মানিত রমায়করা আমাদের একটা সুযোগে এসেছে আমি এটা বলবো না বরং এরকম সুযোগ আমাদের জীবনে আরো এসেছে ভবিষ্যতে আল্লাহ চাইলে এরকে আরো ভালো সুযোগ তিনি করে দিতে পারেন এবং একটা কথা তো আমরা বুঝি পৃথিবী যত ঘনী আসছে তত ইসলাম এগিয়ে যাবে না পিছিয়ে যাবে এটা আমরা না চাইলে পিছিয়ে যাবে বা আমরা চাইলে পিছিয়ে যাবে ব্যাপারটা এরকম প্ল্যানটা আমাদের না আল্লাহ আল্লাহ আপনি আমি আমরা কেউ যদি এটার জন্য কাজ না করি আল্লাহর কাছে লোকের ইউরি। ইন্ন মা'দ শরাবিকা লা শাদীদ ইন্নাহু উরুল ইয়ুবদি ওয়া ইউঈদ ওয়া হুয়াল গাসূরুল তিনি যা ইচ্ছা তাই করে আমাদের চরম প্রতিপক্ষরা বিশ্বাস করে আমি বলেছি শেখ হাসিনা তার ঠিক আগের দিন যেদিন পালিয়ে যাবে তার আগের দিন তার সকল সভা সংসদ যারা শেষ ঠিকানা তাদের দেখে বলেছেন পরিস্থিতি ভালো না আল্লাহর কাছে দোয়া দেখেছেন দুনিয়ার নিয়ম ফেরাউনের সম্পর্কে আপনার কি বলেন ওই বেচারাও ওই বেচারাও দিনের বেলা বলতো আনা রব্য কোমল আর আর রাত্রিবেলা আল্লাহর কাছে কি বলতো কি বলতো যে আল্লাহ যাহা বলি বলি আপনারা তো আমি মানি তো দিনের বেলা আমি বলব বলি কিন্তু রাত্রিবেলা তো আপনি আমার মনি আপনি আমার রে আমাদের দেশের এই ফেরাউন যারা এরাও বলতো যে আমার ঘরে একটা জান আমি তাহাজ করি আমি সবার আগে সকালবেলা কোরআন করে তারপর আমার দিনের কাজ শুরু করি কারণ এই সভ্য ফেরাউনের মানে যে এক শক্তির কাছে আমাদেরকে পরাজয় বরণ করতে হয় দুই হাজার পাঁচ সালে আমাদের চরম প্রতিপক্ষরা বিশ্বাস করে ওদিনের বিজয়টা আমাদের অর্জিত নয় ওদিনের বিজয়টা লাখো আরেমের ত্যাগ করবানি নির্যাতন ফাঁকি রক্ত চোখের পানি ভাম রোজা তাহাজ এসবের উপরে আল্লাহ দেওয়া বিজয়

যখন আমরা আমাদের পরিবর্তনের জন্য নিজেদেরকে সিদ্ধান্ত গ্রহণ করবো আল্লাহ কারো উপরে জয় বিজয় কোনটা চাপিয়ে দেন না যদি চাপিয়ে দিতেন বিজয়টা মদিনায় হতো না মক্কায় হতো না কেন মক্কায় না হয়ে তার জন্মস্থান তিনি ছাড়তে চাননি মোহাম্মেদুর রসুল্লাহ তো সেরকম যেতে চান নাই ওহিনা জিলার এক পর্যন্ত তিনি এটা পছন্দ করেন নাই তিনি তার ঠিকানায় থাকতে চেয়েছেন এবং মহিলা জিনের পরেও তিনি বারবার তাকিয়েছেন আমার প্রিয় মমতা আমি চেয়েছিলাম বিজয়টা এখানেই হোক আমি চেয়েছিলাম এখানেই তাকি যত তুমি প্রিয় কিন্তু আমার রব আমার মনে আমার আল্লাহ আমার প্রভু নির্দেশ দিয়েছেন তোমাকে ছেড়ে যাচ্ছি আবার আসবো তোমার কাছে কেন হয় নাই কেন হয়েছে হয়েছে এই জন্য জাতি হিসেবে তারা নিজেদেরকে আগে পরিবর্তনের জন্য প্রস্তুত করেছে এই জাতি প্রস্তুত করার যারা কারিগর তারা আমাদের সামনে বসে আছেন শ্যামপুর কদন্তলি যাত্রাবাড়ি অংশ ঢাকা চার আসন আসন বলে কথা নেই আল্লাহর জমি এই প্রত্যেকটা ইঞ্চি মাটি প্রস্তুত করার জন্য যারা কারিগর হিসাবে এখানে বসে আছেন আমি তাদের কাছে অনুরোধ করতে চাই আমার চোখের সামনে ভাসে জুলাই আগস্টের গণভ্যুত্থানে গোটা বাংলাদেশ যখন অগ্নিগর্ভ তখন এই যাত্রাবাড়ির এই পার মোড় যারা দখলে রেখে সাদা জামা পাগড়ি টুপি দিয়ে সাদা থপথপে একটা যাত্রা তৈরি করে ফ্যাসিস্টের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রথম যাত্রা মুক্ত ঘোষণা করা হয়েছিল তারাই সিদ্ধান্ত নেবে বাংলাদেশে বিজয়ের জন্য তারাই আগামী দিনে ভূমিকা পালন করবে কিন্তু দুর্ভাগ্য কি জানেন জুলাই সমদে আপনারা নাই ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে আপনারা সবসময় সিঁড়ি হবেন আপনারা সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারবেন না আচ্ছা আমি রামায়িক রামদনের কাছে বিনয়ের সাথে জানতে চাই আমরা কি শুধু সিঁড়ি হওয়ার জন্য আসছি নাকি সিঁড়ি দিয়ে উঠে জায়গা মতো পৌঁছার দায়িত্ব নিয়ে আমরা এসেছি এবার আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা শুধু সিঁড়ি হিসাবে ব্যবহার হতে আসি নাই বরং এই সিঁড়িতে আমরা উঠবো আমাদের কাঙ্ক্ষিত মঞ্জিলে পৌঁছার জন্য সিঁড়িতে যদি কেউ বাদ ছাড়ে সেই বাদ মোকাবেলা করে আমাদের কাঞ্চিতে মঞ্জিল আমরা এবার পৌঁছবো আমাদের ঘরে বন্দুক রাখবেন টুসঠাস করে ফোটাবেন বন্দুকের কাজ শেষ এরপরে দুনিয়ার কথা অনুযায়ী কিশোর মত আমাদেরকে ফেলে দিবেন আলেম সমাজ এবার তা বুঝতে পারে না শুধু হারে হারে আমরা টের পেয়েছি এবার আমরা বহুতে এসেছি মোল্লা রুসিলা সিন্নি খান মোল্লা চেনেন না এবার আমরা আগাম বলে দিচ্ছি সিন্নি খাইতে হলে মোল্লা চিনেই তারপর সিন্নি খাইতে হবে এবার আর বাদ দিয়ে সিন্নি কাউকে খাইতে খাইতে আর কত সিন্নি খাওয়াব আমরা ভাই কেন সিন্নি খাওয়াব হ্যাঁ খাও সিন্নি আমরা খাওয়াব কিন্তু মোল্লাকে অবশ্যই চিনতে হবে হবে দেখেন একটা বছর পার হতে পারলো না জুলাই সনদে আপনাদেরকে রাখা হয়নি কি বলা হলো এত কথা কি নিয়ে আসা যায় এক লাইন যদি যুক্ত হয় জুলাই সনদে তাহলে অবশ্যই আনন্দের কথা মিডিয়াতে জুলাইয়ের সমস্ত স্মৃতির রোমন্থন করা হচ্ছে সবাই আছে আচ্ছা কয়েকদিন কোন টক পাগড়িওয়ালা দাড়িওয়ালা টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা কতজনকে দেখেছেন ভাবখানা এরকম যে ওনারা শুধু যুদ্ধের ময়দানে যুদ্ধ করবেন এরপরে ওনারা ওনাদের ওনাদের আর এই দুনিয়া নিয়ে কোনো কাজ নেই আমাদেরকে এই সবচেয়ে বড় ধ্বংসটা ব্রিটিশ থেকে করা হয়েছে যে আমাদের চিন্তা দৃষ্টিভঙ্গি থেকে আমি বলেছি সেদিন একটা প্রোগ্রামে আলেম দেন ভাইয়ের আপনাদের মনে থাকার কথা যাত্রাবাড়ি যখন মুক্ত করেছেন তখন আপনারা কি টার্গেট করেছিলেন যে সবাই চলো আমরা বাইচুরবো কারণ দখল করবো কোথায় দখল করার জন্য কোথায় সেদিন কি টার্গেট করেছিলেন সেদিন যদি যাত্রাবাড়ি মুক্ত করে আমরা গণভবন বঙ্গভবন এবং রাষ্ট্রপতির ভবন যদি টার্গেট করেন জাতীয় সংসদ ভবন টার্গেট করেন তাহলে আজকে কেন আমরা শুধু মসজিদ মাদ্রাসা খানকা টার্গেট করে বসবো আমরা আজকে টার্গেট করবো গণভবন বঙ্গভবন জাতীয় সংসদ ভবন সেখানে ইসলাম না পর্যন্ত পর্যন্ত আমাদের আন্দোলন যদি আমরা জাতীয় মসজিদ বাইতুল মোকরম টার্গেট না করে দুনিয়ার বিজয়ের প্রশ্নে আল্লাহর দিন বিজয়ের প্রশ্নে মানুষের জনগণের অধিকার আদায়ের প্রশ্নে যদি আমরা সংসদ ভবন টার্গেট করি আজকে একই কথা মসজিদে বলার কারণে যদি আমার ইমামকে কেউ ধমকায় এই ধমকের জবাব দেওয়ার জন্য আমরা সেখানে বাক বিতণ্ডায় জড়াবো না এমন জনমত তৈরি করলে এই কথা বলারই আর কেউ সাহস করতে পারবে আমরা ওলামায়ে কেরামকে মানুষের সেটা করে তুলব আমাদের জামা সাহস করতে চাইবে না আমি অনেক সময় বিগত পনেরো বছরে বলেছি আমার জামা টেনে লাভ হবে না ওনারাই তা অব্দি নিয়ে যেত এরপর কথাবার্তা শুরু করতাম সভাপতিদের সামনে বসা বিসুন্দের ইমাম সাহেব জামা টানত ভাই আবার সিলিপ দিত আমার চাকরিটা একটু দেখেন আমি আমি চলে ওই বক্তৃতা ভরসা করে বলেছিলাম আমার রামায়িক রাঙ্গন আমি আবার বলছি আমি আপনাদের ও ছাত্র আমি বলছি আপনি আমাকে নিম্ন চাপ সৃষ্টি করেছেন আমার জামা টানতেছে নিম্ন চাপ সৃষ্টি করে কোনো লাভ হবে না আমার এত বড় অর্ধ চাপ আছে আমার এই কথা বললে আপনার চাকরি চলে যাবে আর এই কথা আমি না বললে আমার ইমান চলে যাবে আমার দায়িত্ব কোনটা আপনাকে বলে দিতে হবে আসল আমরা যদি মসজিদ ভিত্তিক এরকম একটা তীব্র করে তুলতে পারি একটা ঘাটি তুলে তুলতে পারি যে একটা মসজিদ মানে একটা মসজিদ না মসজিদ মানে একটা দুর্গ মসজিদ ভিত্তিক একটা সমাজ যখন হবে তখনই শান্তি প্রতিষ্ঠিত হবে সে মসজিদ সেই মাদ্রাসা সেই খানকার সেই সম্মানিত জায়গাগুলো যারা মূল পরিচালিকা শক্তি আল্লাহ তাদেরকে এই বিরাটকে আমাদের অধিকারী করেছেন তারা আমার সামনে বসা আসুন আপনাদের এই জায়গাগুলো থেকে আওয়াজ তোলা মানে শুধু ওই জায়গার আওয়াজ না আপনাদের এই জায়গাগুলো থেকে আওয়াজ তোলা মানে হচ্ছে আঠারো কোটি মানুষের কর্ণ করে পৌঁছে দেওয়া এক একটা হর্নের মতো করে ভূমিকা পালন করা সেই হর্ন আপনারা সেই মাইকের ইউনিট আপনারা সেই মাইকের স্পিকার আপনারা আপনাদের এখান থেকে একটা কথা বলা মানে একটি পঞ্চগড়ে পৌঁছে যাবে আপনার একটা কথা এখান থেকে পৌঁছে যাবে আপনার এখান থেকে একটা কথা পাথুরিয়ায় পৌঁছে যাবে আপনার এখানকার একটা কথা গোটা বাংলাদেশ ছাড়িয়ে গোটা বিশ্বে মানুষের দরবারে পৌঁছাবে যে এবার বাংলাদেশ আওয়াজ তুলেছে এবং সেখানে এবার ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশা আল্লাহ কাছে সেই তৌফিক কামনা করে আপনারা যারা কষ্ট করে সেই সকাল থেকে আমাদের যে সহবাদ দেওয়ার আমাদেরকে সুযোগ করে দিয়েছেন আপনাদের সাহচর্য আমাদের থাকার কিছুটা সময় আমাদেরকে আপনারা বরাদ্দ করেছেন আল্লাহ সুবাহ আজকে এখানে একত্রিত করেছেন মেহরবানি করে কালকে আমাদের দিন আমাদের বিচার ফায়সালা সহজ করে জন্নতুল ফেরদাউসির যেন তিনি আমাদেরকে একত্রিত করে দেন সকলে বলেন আমি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ